তো মায়েরা বলতে পারেন, আমার এই যে দাদা ভাইরা প্রতি বছর কীর্তনটা করায়, আপনারা জানেন এই বাড়িতে প্রতি বছর কীর্তন হয়, কিসের জন্য করা? কারণ ভগবান যার সঙ্গে থাকে বাবা কোনোদিন তাদের অপমৃত্যু হবে না। যার জন্য লক্ষ্য করে এই ছোট্ট প্রহ্লাদ মহারাজকে কত রকম করে মারার চেষ্টা করেছিল, তাই না? কত রকম করে মারতে চেয়েছিল বাবা। পাগলা হাতির পায়ের তলায় ফেলে দিল, জ্বলন্ত আগুনে ফেলে দিল, পাহাড় থেকে ফেলে দিল, বিষধর সাপের মুখে ফেলে দিল, বাবা তবু ছেলে মরে না। শেষে একটাই প্রশ্ন, একটাই রাস্তা ভেসেছিল বাবা হিরণ্যকশিপু। প্রহ্লাদকে মারবার জন্য কয়াধুকে প্রশ্ন করেছিল, কয়াধু সত্যি করে বলো তো, তোমার ছেলে আর আমার মধ্যে তুমি কাকে বেশি ভালোবাসো? এই জায়গাটা একটু আস্বাদন করবেন মা। স্বামী স্ত্রীকে প্রশ্ন করলো, বলো তুমি ছেলেকে বেশি ভালোবাসো না তুমি তোমার স্বামীকে বেশি ভালোবাসো? বলেন মায়েরা, আপনারা কি বলবেন? সন্তানকে না স্বামীকে? সন্তানকে। বাহ। দাদা ভাইরা বললো, কি গো, যে মা দিল ব্যথা সে মা রইল কোথায়? হ্যাঁ? আমাদের তো বলার কথা সন্তানকে। এখানে যতগুলো মা আছে বেশিরভাগ মা বলবো সন্তানকে ভালোবাসি, কমজন বলবো স্বামী ভালোবাসি। কিন্তু কয়াধু মা এক বাক্যে বলেছিল, আমি আমার সন্তানকে নয়, আমি আমার স্বামীকে ভালোবাসি। কেন? কয়াধু ছিল মা, আমরাও আপনারাও তো মা। তাহলে আমরা বলছি ছেলে ভালোবাসি, কয়াধু বলছে আমি আমার স্বামী ভালোবাসি। কেন? তার একটাই কারণ, কারণ কয়াধু মা জেনে গেল যে ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয় সে ছেলে মরে না, যে ছেলেকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে দিতে চাইল ছেলে মরল না, বিষধর সাপের মুখে ঠেলে দিল ছেলে মরল না। তাহলে আমার ছেলের সঙ্গে কেউ নেই, কিন্তু আমার ছেলের সঙ্গে তো ওর হরিবন্ধু আছে। কিন্তু আমার স্বামী যে বড় অসহায়, ওর কাছে যে কেউ নেই, তাই আমি আমার সন্তানের নয়, স্বামী আমি তোমায় ভালোবাসি। বাহ বাহ কয়াধু বাহ, তাহলে তুমি আমায় এত ভালোবাসো তোমার ছেলের থেকেও বেশি। বলে হ্যাঁ স্বামী, কারণ আমি মনে মনে জানি আমার ছেলেকে রক্ষা করবার মালিক আছে, কিন্তু তোমাকে রক্ষা করবার কেউ নেই, আমি থাকবো তোমার পাশে। বেশ, সেই দিন প্রহ্লাদকে মারবার জন্য কয়াধুর হাতে একটা নাড়ু এনে বলেছিল, যাও এটা ছেলেকে খাইয়ে এসো।
স্বামী একটু হরিনাম করেছিল বলে তুমি ছেলেটাকে 3 রাত 3 দিন খেতে দাওনি, ছেলেটাকে কারাগারে বন্দি করে রেখেছো, আর আজকের এতদিন 3 দিন হয়ে গেল, তুমি আমার হাতে দিচ্ছ নাড়ু খাওয়াবো আমি। স্বামী কি করে বানিয়েছো? কে বানিয়েছে নাড়ুটা? বলে আমি বানিয়েছি। বলে কি দিয়ে বানিয়েছে? শোনো কয়াধু, তুমি যখন আমায় ভালোবাসো তাহলে আমার কথা তোমাকে শুনতে হবে। এই নাড়ুটা তৈরি করেছি, বাইরে আছে মাখন আর ভিতরে আছে কালকুট বিষ। চমকে উঠেছিল কয়াধু, অসম্ভব, আমি মা হয়ে হে জীবনে কোনোদিন এই বিষের নাড়ু আমি আমার সন্তানকে খাওয়াতে পারি না। এই তুমি বললে তুমি আমায় ভালোবাসো, আর একটু বিষের নাড়ু তুমি তোমার ছেলেকে খাওয়াতে পারবে না? যাও চলে যাও, তোমার ছেলেকে খাইয়ে এসো। বলুন মা হয়ে কি করবে? একদিকে স্বামী একদিকে সন্তান। বিষের নাড়ুটা হাতে করে নিয়ে গেছে, যেখানে প্রহ্লাদ 3 রাত 3 দিন খাইনি। কে গো মায়েরা, একদিন কিছু না খেলে আমাদের কত কষ্ট। কৃষ্ণ ভক্ত তো মুখের কথা নয়, কতটুকু কষ্ট পেয়েছো, কতটুকু কৃষ্ণ বলে কেঁদেছো, তাই যে তুমি কৃষ্ণ পাবে। না খেয়ে অনাহারে থাকতে শেখো, তবে তুমি কৃষ্ণ ভক্ত হওয়ার যোগ্যতা একটু অর্জন করবে। অনেক অনেক খেলে অনেক অনেক ঘুমালে বাবা কৃষ্ণ ভক্তের অধিকার পাবে না। খাওয়া বন্ধ করতে হবে, ঘুম বন্ধ করতে হবে, তবে যদি তুমি ভজনের পথে একটু আগাতে পারো। আজকের প্রহ্লাদ 3 রাত 3 দিন ঘুমাইনি, কিছু খাইনি, কারাগারে বসে আছে। কয়াধুমা নাড়ুর থালাটা নিয়ে গেছে কারাগারে, আর যেই না প্রহ্লাদ দেখেছে কারাগারের ভিতর থেকে মাকে দেখে ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম। শিক্ষাটা দেখেন, একটা অসুরের সন্তান হয়েও শিক্ষা দেখেন। তাহলে শিক্ষাটা কে দিয়েছিল? হিরণ্যকশিপু না, দিয়েছিল তার মা। এই সমাজেও প্রত্যেকটা মায়ের কর্তব্য, শিক্ষা যদি দিতে হয় মা দেবে, বাবা নয়। মাটিটাকে ভালো হতে হবে, তবে তার ফসলটা ভালো হবে। আজকের কয়াধুমাকে ষষ্ঠাঙ্গে প্রণাম প্রহ্লাদ প্রণাম করে উঠে একটাই প্রশ্ন প্রথম, মা, মা গো। কারাগারের ভিতরে প্রহ্লাদ, মা বাইরে, আমার বাবা কেমন আছে? যেই না বলেছে বাবা কেমন আছে, চমকে উঠেছে।
কয়াধু বলে উঠলে, আরে তোরে কি দিয়ে করা? যে বাবা তোকে এত কষ্ট দেয়, যে বাবা তোকে এত জ্বালা দেয়, যে বাবা তোকে এত যন্ত্রণা দেয়, হরিনাম করেছিস বলে 3 রাত খেতে দেয়নি, আর তুই প্রথম আমায় দেখে বলছিস তোর বাবা কেমন আছে? 5 বছরের বালক হেসে উঠেছে, মা কে বলেছে আমার বাবা আমায় কষ্ট দেয়? এইটা জগৎ সংসারে সবার ভুল ধারণা। অনেকে বাবা এই সমাজে মনে মনে করে অমুকের জন্য, নাম ধরে ধরবে বলবে অমুকের জন্য আমার জীবনটা বরবাদ হয়ে গেল, বলে না অমুকের জন্য আমার সংসারে এত অশান্তি। কিন্তু ভুল কথা বাবা। 5 বছরের ছেলে প্রহ্লাদে যেটা জানলো, আর আমাদের যাবার সময় হলো আমরা সেটা এখনো জানতে পারলাম না। এই পৃথিবীতে তুমি কারোর জন্য সুখী নয়, কারোর জন্য তুমি দুঃখী নয়। সুখ দুঃখ দেবার মালিক একজন, যিনি হলেন বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। নিতাই গৌর হরি। কর্মই তোমাকে সুখ দেবে, কর্মই তোমাকে দুঃখ দেবে, আর কেউ নয়। তো প্রহ্লাদ বলছে, মা তুমি বৃথাই ভাবছো, আমার দুঃখের জন্য একজন দায়ী, সে হলো আমার হরিবন্ধু। আমার কৃষ্ণ তো চেয়েছে আমি 3 দিন খাবো না, আমার কৃষ্ণ তো চেয়েছে আমি 3 দিন কারাগারে থাকবো, তাই তো আমি আছি। আমার বাবা আমার কষ্ট দেয়নি। নাড়ুটা দেখেছি, ও মামা আমার খাবার জন্য তুমি নাড়ু এনেছো না? না বাবা না, আমি তোর খাবার জন্য নাড়ু আনিনি। মা গো দাও না গো, বড্ড খিদে পেয়েছি, 3 দিন হয়ে গেল কিছু খাইনি তো, আর আমি সহ্য করতে পারছি না, দাও না কিছু একটু খেতে। মা তো জানি ওতে বিষ আছে, ছেলে খেলেই মরে যাবে। অমাইদা, বাবা মায়ের অসাক্ষাতে সন্তান যদি বিষ খায় সহ্য হয়, কোনদিন বাবা মার সামনে সন্তান বিষ খেলে দেখা যায়? দেখতে পাচ্ছে না। মা বলছে, না বাবা তুই খিদেই যদি মরে যাস আমি এটা দিতে পারবো না। ও মাম্মা দাও না, জোর করে বাইরে আছে, তাড়াতাড়ি করে ওই প্রহ্লাদ ভিতর থেকে একটা নাড়ুর থালা থেকে নাড়ু কেড়ে নিল। আর যেই না কেড়ে নিল, মা সহ্য করতে পারল না। কারাগারের দরজায় সেবা করার আগেই মা অচৈতন্য হয়ে গেল।
কি গো, সব নয়নে ভগবানের দেখা যায় না। দন্তস্য বা সপ মানে সর্বস্ব, তালবেশ বা সপ মানে মরা। এখানে সবাই মরে আছি, এ মরা চোখে কোনোদিন আমার ভগবত দর্শন হবে না। ভগবত দর্শন পেতে গেলে তোমার যোগ সাধনা করে কুলকুণ্ডলী জাগরিত করতে হবে, তোমার এই আজ্ঞা চক্ষুটা খুলতে হবে, তবে তুমি দেখবে তোমার হৃদয়ে ভগবান মুরলী বাদন করছে। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল।
তা যেই মা চৈতন্য হলো, চেতন সত্তা ভগবান, আরে কি মন্দিরে পাথর হয়ে থাকিতে পারে? ওই পাথর রূপে ত্যাগ করে আজ বন্ধু রূপে ধারণ করে সবে মাত্র প্রহ্লাদ বদনে দেবে নাড়ু, আরে পিছনে এসে আমার ভক্ত বাৎসল্য ভগবান প্রহ্লাদের হাতটাকে চেপে ধরেছে। যেই না হাতটাকে চেপে ধরেছে, প্রহ্লাদ পিছনে তাকিয়েছে, কে গো তুমি? সে কি রে, আমায় ভুলে গেলি? একসঙ্গে তুই তো সবসময় আমাকে দিয়ে খাস, আজকের একা একা খাচ্ছিস রে বড়। ওই যে একটা মন্ত্র, ভোজনে চ জনার্দন, যারা প্রসাদ ভোজি আমরা ভগবানকে দিয়ে পাই, ঠিক আছে, আর যারা প্রসাদ ভোজি নাও, একটা কথা বলো, ভোজনে চ জনার্দন। আর এটা বলা মানে আমার খাওয়ার আগে আমার গোবিন্দের খাওয়া হয়ে গেল। তা আজকের প্রহ্লাদকে বলছে, কি রে তুই তো আমাকে দিয়ে খাস, আর আজকের একা একা খাচ্ছিস যে বড়, দে আমায়। যেই না বলেছে দে আমার, ভক্ত বাৎসল্য ভগবান আমার হাত পেতে বসে আছে। দেখবেন বাবা, সমস্ত দেব দেবীরা একটা করে হাত ভক্তকে দিতে শিখেছে। আর যারা আমার কৃষ্ণ ভজন করেন, যারা গোপাল ভজন করেন, দেখেছে শুধু নিতে শিখেছে। যে করে আমার আশ, তারে করি সর্বনাশ, তবু যদি না ছাড়ি আমার পা, তারে পার হই আমি তারে দাসানো দাস।
আমি যে ভক্ত
নিতাই গৌর হরি বল, হরি বল।
ভক্ত বড় ব্রজবাসী, তাই তো ভক্তির লাগি যুগে যুগে ভক্তের কাছে আসি।
যেই আমার প্রহ্লাদকে বলছে আগে নাড়ু দে, জোর করে ভগবান কেড়ে নিয়েছে। ওই ভিতরে যে কালকুট বিষ ছিল, কি গো ভগবান কতটা দীনতার প্রতিমূর্তি দেখেন, ভক্তকে কত ভালোবাসে, কিন্তু তার জন্য আপনার আমরা কি ব্যবস্থা করি? ভক্তের জন্য ভগবান বিষও খেতে 10 পা পিছয়নি। ওই ভিতরে যে ওই বিষ ছিল, ভগবান নাড়ুটা নিয়ে বিষটা খেয়ে নিল। আরে বাইরে যে মাখন ছিল, ভগবান করুণার হাত দিয়ে প্রহ্লাদের বদনে দিল।
ওরে প্রহ্লাদ
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে জগতে সবাই আমায় ভালোবাসে, কিন্তু তোর মতো করে এমন ভাবে ভালোবাসে না।
সেদিন কারাগারে প্রহ্লাদকে বাঁচালো, কিন্তু প্রহ্লাদ যেদিন হিরণ্যকশিপুর বধ হলো, বধের পরে প্রহ্লাদের মনে একটা জেদ জন্মে গেল। কি যে, এই যে ভগবান আমাকে এতবার দেখা দেয়, কিন্তু আমি তো কোনোদিন ভগবানের যুগল মাধুর্য দর্শন করি না। আমি দুজনকে একসঙ্গে কোনোদিন দেখি না। আমার মনের আশা আমি দুজনকে একসঙ্গে দেখব। তার জন্য কি করতে হবে? সবার প্রথম প্রহ্লাদ নিজে এইরকম হরিবাসর তৈরি করে এই হরিবাসরে মাঝখানে দাঁড়িয়ে হরিনাম সংকীর্তন পরিবেশন করলেন। আর ওই হরিনামের ধ্বনি এমন করে গাইল প্রহ্লাদ। প্রথমে গেল বাবা ব্রহ্মলোকে। ব্রহ্মা সাবিত্রীকে বলছে, সাবিত্রী চলো, মর্তের মাটিতে ভক্ত হরিনাম করছে, একটু চলো তো শুনে আসি। এই নামটা কলিযুগে নয়, কলিযুগে প্রকাশ পেয়েছে। এ নাম সেই সত্যযুগ থেকে আছে, কিন্তু সত্যযুগ ত্রেতা যুগ দ্বাপরে প্রকাশ পায়নি। চলো সাবিত্রী আমরা একটু ঘুরে আসি। মাকে নিয়ে চলে এলো, বৈকুণ্ঠে গেল, শিবলোকে গেল, ইন্দ্রলোকে গেল, ধ্বনি সবাই প্রত্যেকটা দেব দেবী চলে এলো প্রহ্লাদের ঘরে। কিন্তু বাবা যার জন্য কীর্তন সে এখনো আসছে না।
প্রহ্লাদের কিন্তু হরিনাম বন্ধ হয়নি, তার একটাই প্রতিজ্ঞা, আমি যার জন্য কীর্তন গাইছি সে না এলে আমার কীর্তন বন্ধ হবে। সবার শেষে বৈকুণ্ঠের আসন টলমল করছে। মা লক্ষ্মী বলছে, প্রভু চলো না, মর্তের মাটিতে খেয়ে কে এমন হৃদয়ে জুড়ানো কীর্তন গায়, চলো না একবার আমি শুনে আসি। আর যে আমার এই বৈকুণ্ঠে আমি থাকতে পারছি না, চলো না প্রাণনা। হাতটা ধরে এনেছে প্রহ্লাদ যেখানে হরিনাম করছিল, আর পিছনে এসে ভগবান ডাকছে, প্রহ্লাদ। হরিনাম বন্ধ করে পিছনে তাকিয়ে দেখে না মা লক্ষ্মীকে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রভু এসেছো তুমি? আমি এতদিন ধরে আমি তোমাকে অনেকবার দেখেছি, কিন্তু এই রূপে কোনোদিন আমি দেখিনি। আমি এই রূপটা দেখবো বলে আমার এই হরিনাম গাওয়া। বলে প্রহ্লাদ তুমি কি চাও? ঠাকুর আমার জীবনে অন্য কিছু চাওয়ার নেই। ও তো আমাদের মতো ভক্ত নয়। আমরা তো বলবো যে ছেলের উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা যেন ভালো পাই, তাই না? আমার ছেলে পুলে সংসারে যেন সব ভালো থাকে, এগুলো আমাদের চাওয়া। কিন্তু ভক্ত যদি হয় একটাই চাওয়া থাকে, প্রভু সারা জীবন যেন আমি কৃষ্ণ বলে কাঁদতে পারি। আর কিছু দাও না দাও, ওটা আমায় দিয়ে রেখো, আর তোমার স্মরণে যেন আমার মতি থাকে। ভগবান বলছে, প্রহ্লাদ ওটা তো তোর আছে, ওটা যদি না থাকতো আমি ফটিক স্তম্ভ থেকে থরি বার হতাম। ওটা তো আছে, ওটা আছে বলে আজকের এখানে দাঁড়িয়ে আছি, আর কি চাস বল? প্রভু যে হরিনাম শ্রবণ করে ব্রহ্মা ব্রহ্মলোক থেকে এলো, শিব শিবলোক থেকে এলো, ইন্দ্র ইন্দ্রলোক থেকে এলো, তুমি বৈকুণ্ঠ থেকে ছুটে এলে। এই দয়া, তুমি একেবারে আমায় আশীর্বাদ করো। ওই নামে যখন ভক্তরা গাইবে, যেন ভক্তগণ পাগলের মতো, পাগলের মতো যেন ওই হরি বাসরে ছুটে আসে।
এই হরিবাসরে ছুটে আসে।
আস্তে যেই না বললেন ভক্তরা যেন হরিবাসরে ছুটি আসে, ভগবান আগু পিছু বিচার না করে বলল প্রহ্লাদ তথাস্তু। আর যেই না হাতটা দিয়েছে বাবা, সর্বঘাটের কাঠালি কলা দেবর্ষি নারদ এসে বলছে প্রভু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই জন্য বলে তোমার মাথার গন্ডগোল আছে। ভক্ত একটু কেঁদে ডাকলো, তুমি আশীর্বাদ দিয়ে দিলে, কিন্তু একবারও ভেবে দিলে না। এটা সত্য যুগ, সত্য ত্রেতা, তারপরে তো তুমি বাবা একেবারে সিদ্ধান্ত দিয়ে রেখেছ যাগ যজ্ঞ ব্রত পূজা ধ্যান তপস্যা। তাহলে প্রহ্লাদ হরিনাম করলো, তুমি আশীর্বাদটা দিয়ে দিলে, এবার কি হবে? তুমি তো তিনটে যুগে সিদ্ধান্ত দিয়ে দিয়েছো, ধ্যান তপস্যা করবে, যাগযজ্ঞ করবে, ব্রত পূজা করবে, কিন্তু হরিনাম হবে কবে? ভগবান বললেন একবার যখন আশীর্বাদ দিয়েছি, এ যুগে নয়, এ দেহে নয়, আগত কলিযুগে যেদিন আমি গৌর হয়ে নদিয়ায় যাব, যেদিন সুরধ্বনি গঙ্গার তীরে শ্রীবাস অঙ্গনে হরিনাম করব, হাজার হাজার ভক্ত, লাখ লাখ ভক্ত, কোটি কোটি ভক্ত উলুধ্বনি হরিধ্বনি দিয়ে আমারে পিছনে ছুটে যাবে।
যেদিন নিতাই
নিতাই গৌর হরি হরি বল।
ওই নদিয়ার মাঝে আমি হরিনাম করিব।
আস্তে। আর সেই হরিনাম কলিযুগে এলো বাবা। আমাদের মতো অধম কীর্তনিয়ারা যখন আমরা হরিনাম গাই, হাজার হাজার ভক্ত, লাখ লাখ ভক্ত, কোটি কোটি ভক্ত পাগলের মতো বাবা হরিবাসরে ছুটে আসে। কেন? এটা আমার ভগবান সেই সত্য যুগে প্রহ্লাদকে আশীর্বাদ দিয়ে রেখেছে। তাই তো সেই হরিনামে যোগ দিয়ে চৈতন্য মহাপ্রভু কি করলো গো? কেহ বলে পুরবীতি রাবণ বধিলা,
কেহ বলে
আস্তে অমাইরা উলুধ্বনি কই? বাহ! কেহ বলে পুরবীতি রাবণ বধিলা, উলুধ্বনি।
কেহ বলে পুনারিতে,
গোরারে নিতাই গৌর প্রেমানন্দে হরি।
আমার গোরা আমার গোরা রে। আর কেহ বলে পুনাবেতি রাবণ বধিলা।
আজি গোলকের বৈভবে লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধারে ভাবে এবে গোরায় অবতার।
শ্রী রাধারে ভাবে হেবে গোরা অবতার।
আজি হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার।
হরে হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার।
এইবারে লীলা প্রকাশ হলো, এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
গোলকের বৈভবে লীলা প্রকাশ করিলা।
আরে গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।